আল্লাহ তাআলা কেয়ামতের কঠিন ময়দানে যে দিন স্বামী শ্রীকে জেলনের স্ত্রী স্বামীকে দেখে চنيه যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ্বায় মুরিদকে চিনবে না মুরিদ বিশ্বায়কে চিনবে না দলের কর্মী তার নেতাকে চিনবে না নেতা তার কর্মীকে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পাবে কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে

নির্দেশনা শেষ আল্লাহ তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে আদেশ দেই আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে নির্দেশনা দেই আওয়াজ করে সবাই বলেন মানে মানে কারোর হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশ্চিনকালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসলাম একসান দিয়ে

ইমানের দাঁত দিলেন ইসলামের দাঁত দিলেন রিসালাতের দাঁত দিলেন আখিরাতের দাঁত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাঁত দিলেন জাকাতের দাঁত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাতি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সুমাওয়ার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নববীতে বাধা আর সাহাবীদেরকে বললেন তার কিছু তো বنيه তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটা রুটিটা তারে দিয়ে সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিয়ে আর বিশ্বনবী নিজের উট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমাওয়ার জন্য নিয়ে চলে সুবহানাল্লাহ পড়বেন না

মসজিদে নবীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানলা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বাদ উচ্চ করে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিচ্ছি

কাছে ছিল না কিন্তু সাদা পাঠ করার পরে আপনার চেহারা চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোন ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই

মক্কাবাসী বিষ্ণুবে কাছে আসলেন এসে বললেন মুহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমা মারাই বলো সে যখন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিষ্ণুবে অনুমতি ক্রমে সুমা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করতে পড়লেন সুবহানাল্লাহ ইহসান ইহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনমিজ আপনি আপনার শত্রুর জয় করতে পারবেন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি

ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলে আমার বীর চক্রলার ভাইরা কেউ যেটা দেখে না সেটা দেখে গে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে এসব পর্যন্ত যে আমরা হায়ার পাবো কোন গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই

যখন জবাই করবে প্রাণীটাকে হাত পাটাক করে বেঁধে নাও ছুরিটাকে সার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সব আনলা পড়ে দিস ইজ কল ইহসান আল্লাহ তাআলা যেমন আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনসিওর করতে বলেছেন সমাজে ইহসানের ব্যবহার ইহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার ছাত্রগ্রণের ভাইয়েরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে ইহসানের পরশ থাকা চাই আমরা যারা আমাদের পরিবারের প্রতি ইহসান করি আমরা যারা আমাদের কর্মচারীদের প্রতি ইহসান করি আমরা যারা আমাদের কলিগদের প্রতি ইহসান করি আমরা যারা আমাদের ভাইদের প্রতি ইহসান করি মুমিন জীবনের প্রতি কাজে ইহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন

অপের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে ভায়োলেট করেছেন এজন্য আল্লাহ তাআলা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ তো শৃঙ্খলায় হতে পারে না এজন্য জিন নাম্বার আল্লাহ বলেন ইতা আদিল কুরবা নিকট আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকার বুঝিয়ে দাও শ্বশুর অধিকারে অনেক মায়ের না কে অধিকার দিয়ে দাও নিকট আত্মীয় সাথে সুসম্পর্ক রাখো আদেশটা এজন্য অর্জন করতে চান নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লায়া দখল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটা সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তাহাজ্জুদ আপনার বাঁচাতে পারবে

যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইরা আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান আমাদের রিজিক এক প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না দুইটা যদি চান তাহলে নিকট আর সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন পারবেন তাহলে সমাজ মানবিক সমাজ বানিয়ে দিবে কে